প্রিয় দর্শক, রানার নিউজে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুর রহমান আফজল। দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি সিলেট লাক্কাতুরা চা বাগানের সামনে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বন্যাকালীন সময়ের বন্ধ থাকার পর এখন খুলে দেওয়া হয়েছে এই চা বাগানটি। এখন মানুষের কেমন আনাগোনা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু এই ঠিক লাক্কাতুরা চা বাগানেই কিন্তু আমি অবস্থান করছি এবং এখানে কিন্তু অনেক মানুষের এই আনাগোনা দেখা যাচ্ছে। ঈদের সময় কিন্তু বন্যাকালীন সময়ের জন্য এই চা বাগানটি বন্ধ ছিল। এখন এই বন্ধ থাকার পরে কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে, তাই অনেক মানুষের আনাগোনাও বেড়েছে।
এমনি বাচ্চাদের নিয়ে একটু অবসর সময় একটু হাওয়া বাতাস খাওয়ার লাগি এসেছিলাম। এখানের বাগানের পরিবেশটা আমরা সবসময় আই, পরিবেশটা ভালা। আর বাসার পাশে তো প্রায় সময় আই, সপ্তাহ 2-3 দিন আই, শুক্রবারেও আই। এখানে আইলে অনেক, মানে অনেক মানুষ ঘুরতেও আয়, আর আইলে ভালা লাগে, খোলামেলা জায়গা, অক্সিজেনটা ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, এর লাগি কন্টিনিউ আওয়া। প্রায় সময় আমরা অবসর টাইম এখানে ঘুরতে আই। আলহামদুলিল্লাহ, সবাই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আয়। নিরাপদ জায়গা তো, কোনো যে কোনো প্রবলেম হয় না, বা এখানোর বাগানোর যারাও আছে সবই আমাদের পরিচিত, সবাই চিনে আমরারে, বাট এর লাগি আওয়া এখানে।
আমরা আইছি চা বাগান ঘুরতে, কয়দিন পরে পরেও আমরা I friend বন্ধু নিয়ে। আইলে ভালা লাগে ঘুরতে, সবুজ সবুজ শহরের বাইরে আই আমরা বাগানো, সবুজের মাঝখানে ঘুরতে, চা বাগান ঘুরতে খুব ভালা লাগে। আজকে আমরা আইছি বন্ধু বান্ধব সব মিলিয়া, ঈদর পরে, ঈদও আওয়া হইছে না, ঈদর পরেও আইলাম, ফ্রি হইছি, ফ্রি টাইম। কয়দিন পরে পরেও আমরা আই, বিকাল হইলে ভালা লাগে ইয়ে ঘুরতে।
ঘোরার জিনিসটা ঘোরার আমরা পছন্দ করি, তাই সেই সূত্র ধরে আজকেও আমরা আসা এই চা বাগানে। আর এই যেহেতু মুক্ত হাওয়া, তাই মুক্ত হাওয়ার খোলা পরিবেশটা দেখতে আসলে খুব ভালো এর লাগি আমরা আওয়া।
ভালা লাগে।
আমি নিজু আহমদ, আমার বাড়ি হইল দক্ষিণ সুরমা, সিলেট দক্ষিণ সুরমা। আজকে ঈদর বেড়ানিত বার হইছিলাম, তো সিলেটর একটা প্রচলিত গাড়ি স্কুটি, যেটা ভাড়ায় চলে, ভাড়ায় লইয়া আইছি। বর্তমানে আইছি লাক্কারতারা স্টেডিয়ামর 1 নম্বর গেটও। খুব সুন্দর একটা ভিউ, খুব ভালা লাগের, আর কওয়ার মতো নাই আর কি। সিলেটি ভাষায়ও কইরাম, খুব ভালা লাগের। আপনারাও আইবা, খুব সুন্দর জাগা ইখান, পাকাইয়া যাইবা। আমরা বন্ধু বান্ধব মিলিয়া ফ্রেন্ড সার্কেল বাক্কা আইছি কয়েকজন, তারা উমকা বেড়াইরা।
গোয়াইনঘাট থেকে আসছে। আসলে ঈদের ছুটিতে বাসায়, বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে বন্যা চলে আসছে, আসলে ঈদে বেড়াইতে পারি নাই, তাই বন্যা যেহেতু কমছে তাই চলে আসলাম আমাদের এই মনোরম পরিবেশে, যেখানে না আসলে না হয়। তো আজকে আসলে চলে আসছি ফ্যামিলি নিয়ে ঘুরাইতে, এই জায়গার পরিবেশটা ঘুরে ঘুরে একটু দেখতেছি, আসলে খুবই ভালো একটা পরিবেশ।
আমি কুমিল্লার থেকে আসছি এখানে সিলেটে ঘুরবার জন্য। দেখছি পরিবেশটা খুবই ভালো।
লোকজন মানুষ মোটামুটি চলাচল করতে আছে, মোটামুটি ভালাই আইতে আছে। তাও শুক্রবারে কিছু হয় মানুষজন।
আমার বাড়ি হইতেছে আপনার লাক্কাতুরা টি গার্ডেন। আমি এখানে বর্তমানে এখানে বসবাস করি, প্রায় জন্মগতই এখানে। ঈদের বাদের জন্য এখন আনাগোনা অনেক চলাচল করতেছে, অনেক ভালো লাগতেছে।
দর্শকবৃন্দ, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম, আপনাদেরকে সিলেট লাক্কাতুরা চা বাগান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি এবং এখানকার পরিস্থিতি বা এখানকার বন্ধ থাকার পরে যে খুলে দেওয়া হয়েছে, এখানকার কেমন অবস্থা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং কেমন মানুষ আসা যাওয়া করছেন তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। আমি আপনাদের সাথে ছিলাম জাহিদুর রহমান আফজল, রানার নিউজ, সিলেট।